আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজ পাহাড়ের এমন একটি জায়গায় চলে আসলাম, এমন একটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য, যে উদ্ভিদটি বিশেষ করে ভারতবর্ষে এক যারা উদ্ভিদ প্রেমিক আছেন তাদের মধ্যে একটি আলোড়ন সৃষ্টিকারী এই উদ্ভিদ। আমি এই উদ্ভিদের ভিডিও দিয়েছিলাম প্রায় এখন থেকে 5 বছর আগে। আর 5 বছর আগে যদি আমি দিয়েছিলাম, ওইটির নাম আমি ভালো করে জানতাম না। এখন এই উদ্ভিদের নাম আমি পেয়েছি বিভিন্ন গুগল গেটে এবং ওইদ্য যে ভাইরাল হওয়া ভিডিও দেখে আমি নিশ্চিত হয়েছি যে ওইটাই হচ্ছে সূর্য শিশির। সূর্য শিশির উদ্ভিদের সাথে আজ আমি আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। আমি যে অংশে এখন দাঁড়িয়ে আছি, যে স্থানটিতে, ওইখানে একমাত্র এই উদ্ভিদটি পাওয়া যায়। এটি একটি মাংসাশী উদ্ভিদ, অর্থাৎ আপনারা ভালো করে লক্ষ্য করে দেখবেন যে অনেক পিঁপড়া, অনেক পোকামাকড় এদের মধ্যে আটকে আছে। ওই যে, ওই দেখুন, আমার এই ভিডিওটি ভালো করে আপনারা দেখুন, এই ধরনের এক ধরনের শ্লেষ্মা, যাতে কোনো পোকামাকড় ফুল মনে করে এসে এতে বসে, বসার সাথে সাথেই আর উঠতে পারে না এবং ওই উদ্ভিদের খাদ্য হিসেবে এটি গ্রহণ করে। দেখুন ভালো করে, প্রত্যেকটির মধ্যেই রয়েছে পোকা, পিঁপড়া, বিভিন্ন ধরনের পোকামাকড়। এই যে ওগুলা ওখানে থাকার পর মজে যায় এবং এই খাদ্য হিসেবে এই উদ্ভিদ সংগ্রহ গ্রহণ করে থাকে। এই মাঠ জুড়ে শুধুমাত্র এখানেই এই উদ্ভিদটি পাওয়া যায়, সূর্য শিশির। ওইটি চাষ করার মতো পরিবেশ পাওয়া যায় না। এই যে এই পরিবেশে যেভাবে হচ্ছে, ওটা যে কোনো জায়গায় চাষ করা যায় না। আমরা অনেক দূরে চলে আসছি সূর্য শিশির উদ্ভিদটি আপনাদের দেখানোর জন্য।
ওখানেও রয়েছে কয়েকটি গাছ। আমি ওইখানে আমাদের এক সময় অনেক জায়গা ছিল, জমি। এখন আমাদের হাতে নেই, ওই জায়গাটা চলে গেছে অন্য লোকের হাতে। এখানে যখন আসতাম তখন গরু চড়াইতে হলে ওদিকে আমাদের গরু চলে আসতো। আর আমি প্রায় সময় এই গাছটি দেখতাম এবং ফুল মনে করে অনেক সময় এটা নিয়ে খেলা করতাম। এখানে যথেষ্ট রয়েছে এই উদ্ভিদটি। ওই দেখুন, স্যাঁতস্যাঁতে স্থান, অনুর্বর জায়গা, যেখানে ঘাস বা অন্যান্য উদ্ভিদ কম জন্মে। দেখুন, ঘাস বা অন্যান্য উদ্ভিদের এখানে তেমন, এই যে, ওই যে সবটির মধ্যেই পোকা রয়েছে। পোকা যখন বসবে তখন আর উঠানো সম্ভব। এই যে এক ধরনের সবটার মধ্যেই শিশির পড়ার পর এটা এক ধরনের, এই যে মাছি বসলে আর ছুটতে পারবে না। এই ওই দেখুন, ওই দেখুন এখানে যে কি অবস্থা। হ্যাঁ, যারা যারা আসছিলেন, এই দেখুন ভালো করে, ওই দেখুন প্রজাপতিরা আর চড়তে পারছে না গো। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, প্রজাপতিরা আসছিল মনে হয় মধু খাওয়ার জন্য। আর এখানে এই দেখেন আটকা পড়েছে। এই দেখেন জীবন্ত, জীবন্ত প্রজাপতি। আচ্ছা, তার ফুলও আছে, ওই দেখুন ফুল, তার একটা ফুল আছে, ওই যে, এই যে ফুল, বেগুনি ফুল। ফুলটাও দেখতে যথেষ্ট সুন্দর, পাঁচ পাপড়ির ফুল। এই যে এই বিষয়টা খুবই লক্ষণীয়। ওইটি একটি স্ক্রিনশট দিয়ে রাখলাম। আচ্ছা, এখানে যথেষ্ট রয়েছে সূর্য শিশির। আপনাদেরকে দেখাচ্ছি অদ্ভুত উদ্ভিদ সূর্য শিশির। এখানে পুরাটাই সূর্য শিশিরের ময়াল। ছোট পোকার জন্য এটি খুবই বিপজ্জনক।
এক সময় এখানে চা বাগান ছিল না, জঙ্গল ছিল, ওইদিকে গভীর জঙ্গল ছিল। ওখানে আমরা আসতাম না ভয়ে। এই যে লজ্জাবতীর ফুল, কত সুন্দর। সকালের দিকে লজ্জাবতী সুন্দর ফুল ফুটে, যা দেখার মতো। ওই দেখুন লজ্জাবতীর ফুল, যেন মনে হয় কেউ সাজিয়েছে, এত সুন্দর ফুল। ওই পাশে চা বাগান। আমরা আস্তে আস্তে এখন এখান থেকে চলে যাব। বন্ধুরা, এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আরও নতুন ভিডিও পেতে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ বন্ধুরা, আসসালামু আলাইকুম।